একখানা চালা ঘর সামনে এক ফালি উঠোন ঘরের চৌকাঠের কাছে দাঁড়িয়ে একজন কিষানী আর বাইরের খোলা জায়গায় দাঁড়িয়ে জৈন কৃষাণ খালি গা হাঁটু পর্যন্ত কাপড় গুটানো মাথায় গামছা ফেটা বাঁধা হাতের কাস্তে দিয়ে পিঠ চুলকাচ্ছে এই আর কটা দিন বুঝলি তারপর কোনো এই চৈতালির ফসলগুলো মাচায় তুলতে পারলে হয় কিছুদিন মতো নিশ্চিন্তি কি বলিস ও মা তা কোথা কি হচ্ছে তোর মুখ পানে চাইয়ে শুধু দাঁড়িয়ে আছিস ওরকম করে চাস নেই সকালবেলায় কাজ পণ্ড করিস নেব এই কয়ে দিলাম এই চৈতালের ফসলটা মাচায় তুলব না থাক আর বলে কি হবে মনে মনে এই পর্যন্ত তো কত কিছু করবো বলে ঠিক করলাম এখন দেখি আর কটা দিন কষ্ট করো আর দেখ একটু তাড়াতাড়ি ফিরিস মাঠের থেকে ফিরে এসে ধরে যেন প্রাণ আর তেষ্ট চায় না তুই আসবি সেই দুটোই তারপর রাখবি তারপর খাবো একটু তাড়াতাড়ি ফিরিস কোষ্ঠের মার সঙ্গে সকাল সকাল গিয়ে নাই একেবারে প্রথমে দাঁড়াতে পারিস বাইরে একটি গরু হামলে উঠলো কিষান গরুকে লক্ষ্য করে বলে আরে রও যায় মাঠে যাওয়ার জন্য একেবারে পাগল হয়ে উঠছো এর মধ্যে তা ওই কথা বুঝলে কেষ্টর মার সঙ্গে আগে ভাগে গিয়ে 何で生きられ、せっぽいトメーメンドラビ。ん、あばらをよくんこれたがちすむくばね。